প্রবাসী হোক, দেশের হোক, বিদেশের হোক, যেরমই হোক ভাই, ভালো একটা ছেলে চাই, মনের মানুষ।
সমস্যা নাই, কোনো প্রবাসী দেশে হইলে কোনো সমস্যা নাই।
না, কোনো সমস্যা নেই। না।
আপু ভালো আছেন?
হ, ভালো আছে ভাই।
নাম কি আপনার?
সামিয়া।
শ্রাবন্তী।
সামিয়া, সামিয়া।
সামিয়া।
হুম।
সামিয়া আপা, বাসায় কে কে আছে আপনার?
বাসায় আমার একটা বাচ্চা আছে ভাই, মামা মামির কাছে থাকে।
আপনার একটা বাচ্চা আছে, মামা মামির কাছে থাকে।
হুম। হুম।
প্রতিবেদনের সামনে কেন আসছেন?
আইছি ভাই ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য। প্রতিবেদনে আইলি বলে মনের মানুষ পাওয়া যায়, সেজন্য আইছি।
মনের মানুষ পাওয়া যায় ভালো প্রতিবেদন আসলে।
হুম।
এখন আপনি যে প্রতিবেদনের সামনে আসছেন মনের মানুষের জন্য, কেমন মনের মানুষ হলে বেশি ভালো হয় আপনার?
মনের মানুষ যেরমই হোক ভাই, যে দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াইলেই হইব, দেশের হোক বাইরের হোক যেখানেরই হোক।
দেশের বাইরে কোনো সমস্যা নাই।
না ভাই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তা আপনার বাসায় কে কে আছে বললেন?
আমার একটা ছেলে আছে আর আমি থাকি।
আপনার ছেলে আছে, আপনার বিয়ে হয়েছিল?
হ, বিয়ে হয়েছিল। মামা মামি বিয়া দিছিল ভাই নেশাখুরের কাছে।
চলে আসলেন কেন?
চলে আইলাম, ভালো না, নেশা খায়, মা পাগলামি করে, মারধর করে ভাই, সেজন্য ছাইরা দিয়েছে, যৌতুক দিতে পারি না তার মধ্যে।
চলে আসছেন কেন এখান থেকে? এ কারণে? হ্যাঁ, তা এই প্রতিবেদনের সামনে আসছেন আপনার মনে মানুষের জন্য।
হুম।
প্রবাসী বা দেশি কেমন ছেলে পছন্দ হলো?
প্রবাসী হোক, দেশের হোক, বিদেশের হোক, যেরমই হোক ভাই, ভালো একটা ছেলে চাই, মনের মানুষ।
সমস্যা নাই, কোনো প্রবাসী দেশি হইলে কোনো সমস্যা নাই।
না, কোনো সমস্যা নেই। না।
আপনার সাথে কেউ যোগাযোগ করতে চাইলে কিভাবে যোগাযোগ করবে?
নাম্বারের মাধ্যমে ভাই।
নাম্বারের মাধ্যমে?
হুম।
নাম্বারটা কি মুখস্থ আছে আপনার?
আপনি বলেন ভাই।
আপুর সাথে কেউ যদি যোগাযোগ করতে চান, কথা বলতে চান, মোবাইল নাম্বারটি আমি বলে দিচ্ছি, এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন 01741184458, এটা আপনার নাম্বার।
হুম।
কতক্ষণ খোলা থাকে?
এটা সবসময় খোলা থাকে ভাই, যত বাটামালা সেট তো যতক্ষণ চার্জ থাকে ততক্ষণই খোলা থাকে।
নাম্বারটা আবারও বলছি, 01741148858। এই নাম্বারটা আপনার সবসময় খোলা পাওয়া যায়। কেউ যদি যোগাযোগ করতে চায় এই নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারবে নাকি?
হুম। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
আপনার কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে?
না ভাই, দর্শকের ভিতরে বলার আছে একটা কথাই, যারা ফোন দিবেন ভাই, যারা পাশে দেখার জন্য ফোন দিবেন তারা ভালো ব্যবহার করবেন, ভালো আচরণ করবেন। বিয়া শাদী বসার জন্য এই প্রতিবেদনে আইছি ভাই।
বিয়ে শাদী করবেন কেউ বিয়ে শাদী করতে চাইলে?
হুম।
হ্যাঁ, কেমন বয়সের হইলে আপনি বেশি ভালো হয় কোন তো?
বয়স যেরমই হোক, বললামই তো, দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াইলেই হইব ভাই।
দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াইলেই হবে, বয়স যেরকমই হোক কোনো সমস্যা নাই।
হুম। না।
কেউ যদি যোগাযোগ করতে চান আপনার সাথে ফোন নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন, ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে নাকি?
হুম।
আর কিছু বলার নাই আপুর?
না ভাই, আমার আর কিছু বলার নেই।
আর কিছু বলার নাই। কেউ যদি যোগাযোগ করতে চান অবশ্যই আপুর ফোন নাম্বারটিতে চাইলে যোগাযোগ করতে পারেন।